কি মনে হচ্ছে বলেন তো? অবশ্যই বুঝতেছেন এটা হচ্ছে একটা গায়ে হলুদের অনুষ্ঠান। তো বিয়ের আমেজ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। তো সবাই আমরা অপেক্ষা ছিলাম ভাইয়ের বিয়েটা কবে হবে, তো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, তো আমার ভাইয়ের কাছে ফুটেজগুলো ছিল, তো সেখান থেকে আমি অল্প কিছু ফুটেজ আর কিনে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে ফুলের বাগান দেখতেছেন। তো এখানে হচ্ছে দুই কার্টুন ফুল নিয়ে আসছে আমার খালাতো ভাই চট্টগ্রাম থেকে। ওনাকে অনেক ধন্যবাদ। আসলে ভাই ব্রাদারকে ধন্যবাদ দিতে হয় না। তো আমার বিয়ের সময় ভাই হচ্ছে কার্টুনে বস্তা বড়ে ফুল নিয়ে গেছিলো চট্টগ্রাম থেকে। অনেক সুন্দর করে স্টেজ সাজাইছে। এখানেও আর কি কাঁচা ফুল দিয়ে স্টেজটা সাজাইছে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই তো হাসি দিতেছে, সে খুব আসলে মহা খুশি, বিয়ে করবে বুঝিনি তো, বিয়ে বিয়ে ভাব, কত খুশি মনের ভেতরে। আর এখানে হচ্ছে তাকে হ্যাঁ ঘর থেকে বের করা হয়েছে স্টেজে ওঠানোর জন্য। তো ভাই আমি আর কি হচ্ছে তখনও শাড়ি পরতেছিলাম। আমি সব কিছুতেই হচ্ছে ফার্স্ট কাজ করতে পারি, কিন্তু কোনো জায়গায় রওনা দিলে শাড়ি পরার ক্ষেত্রে একদম পিছনে পড়ে যাই। এখানে হচ্ছে সব দুলাভাইরা এসে গেছে। আমার হাজব্যান্ড দেখতেই পাচ্ছেন, আপনাদের ভাইয়া হচ্ছে ওই যে এন্ট্রি নিতেছে। সব এখানে যাদের দেখতেছেন সবাই হচ্ছে দুলাভাই, দুলাভাই ছাড়া কেউ নেই, সবাই দুলাভাই হচ্ছে। আর একজন হচ্ছে বড় দুলাভাই আর কি অ্যাটেন্ড করতে পারে না, সে খুবই বিজি লোক সেজন্য। আর এখানে হচ্ছে বাবারে বাবা হাত মিলানো হচ্ছে, কি আশীর্বাদ নেওয়া হচ্ছে মনে হচ্ছে, এ দেখতে পাচ্ছেন। আর কি বিয়েটা নিয়ে সবাই খুব মজা করছে, সবাই খুব আনন্দ করছে। এটা হচ্ছে এই এক দুলাভাই হচ্ছে, এটা হচ্ছে মামাতো দুলাভাই। তো আসলে একটা অনুষ্ঠান হলেই সবাই একসাথে হয়, তা না হলে একসাথে হওয়া হয় না। আর এই দুজন হচ্ছে তার ভাইয়ের চাচাতো ভাই হয়, বড় দুইজন। আর একজন আসতে পারে না, সে খুবই বিজি লোক, তো সবাই তো অ্যাটেন্ড করতে পারে না। এই দেখেন ফাইনালি আমাদের স্টেজটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে সাজানো, দেখে অবশ্যই বুঝতেছেন। এখানে হচ্ছে ফাতিন নাচানাচি করতেছে, ফাতিনের বাবা ওখানে বাইরে ছিল, তো ভিতরে অনেক নাচানাচি হয়েছে, কিন্তু আমি এটা ভিডিও করি নাই। আর আসলে গ্রামগঞ্জের এই মানুষ আসলে ভিডিও ছাড়লে কি নাকি ভাবে বোঝে নিত, তো সেজন্য আর এগুলো ছাড়া হয় নাই। তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। অনেক মজা হয়েছে, কিন্তু সব বললাম না, সব ফুটেজ কিন্তু আমি এখানে ইউজ করি না, কারণ অনেক মেয়েরা ছিল, কে কি ভাববে সেজন্য। আর এখানে হচ্ছে আতশবাজি ফোটানো হচ্ছে, আর কি করে দেখতেই পারবেন বোকার মতন অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল। এই যে দেখেন আতশবাজিটা উপরে উঠে চারিদিকে পড়ে ছড়িয়ে গেছে, অনেকের পাঞ্জাবি অবশ্য ছিদ্র হয়ে গেছে পিছন থেকে। তো একটা বড় ধরনের আর কি অ্যাক্সিডেন্ট হইতে যাচ্ছিল। তো আমার বিয়ের সময় আর এরকম আর কি হয়েছে, এটার সময় এরকম হয়েছে দেখতে পারলাম। আর এখানে হচ্ছে যে টুকটাক করে আর কি বেশি সাজানো হয় না, তো ছোটোর ভিতরে আর কি আমরা করছি, তো যতটুকু আমরা করছি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন।
তো বিয়েটা নিয়ে সবাই এক্সাইটেড। এই দেখেন মিষ্টি, তো একটাও মিষ্টি আমি খাইতে পারি না, এটা হচ্ছে <laughs> বড় দুঃখ। তো যাক, আমার ছেলে খাইতে পারছে সেটাই হচ্ছে বড় কথা। এটা হচ্ছে দেখেন কে কে, সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে একটু ছোটরা নাচানাচি করতেছে। তো অনেক রাত্র পর্যন্ত নাচানাচি হয়েছে, কিন্তু এগুলো ভিডিও ক্লিপে আর কি দেই নেই। তো ফাইনালি হচ্ছে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।